আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন BANGLA TECH FZS YouTube channel. আপনাদের সামনে হাজির হলাম রহিম আফরোজের কম্বো প্যাকেজ RZ 1650-এর একটি ভালো মানের কপার ইউজ হয়েছে এই আইপিএসটি এবং এটি হচ্ছে পিওর সাইনওয়েভ এবং ইউপিএস মোড সহ। এটা হচ্ছে 24 ভোল্টের একটি পিওর সাইনওয়েভ রহিম আফরোজের RZ 1650 মডেলের আইপিএসটি এবং সাথে আমরা ইউজ করেছি XP 200 2 piece 24 volt করে। এই ব্যাটারি এবং আইপিএসটি খুবই ভালো মানের, একদম রহিম আফরোজেরই দুইটা প্রোডাক্ট। যদি আপনাদের কারো রহিম আফরোজের ভালো মানের প্রোডাক্ট লাগে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন এবং শুধু মোবাইলে কল করার জন্য উপরে আরেকটি নাম্বার দেওয়া হয়েছে। এটা আমরা আজকে ফিটিং করে দিয়ে আসলাম, আমাদের লোক যাই লাগিয়ে দিয়ে আসলো। এরকম বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমরা আমাদের আইপিএসগুলো পৌঁছে দিয়ে থাকি। যদি আপনাদের কারো লাগে অরিজিনাল রহিম আফরোজের আইপিএস, সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কল করবেন। এবং দেখতে পাচ্ছেন এর লুকিংটাও খুবই সুন্দর এবং এটা আমাদের ওভারলোড প্রোটেকশন রয়েছে। এবং এর সাথে আমাদের কাছে পেয়ে যাবেন লং রান কোম্পানির লেন্টু 1250 তামার আইপিএস এবং পেয়ে যাবেন হচ্ছে লেন্টু 1240, এটা পেয়ে যাবেন। এর সাথে পেয়ে যাবেন আপনারা হচ্ছে লুমিনাস 1050, 1450, 700 বিয়ের মেশিনগুলো এবং পেয়ে যাবেন হ্যামকো SPD 200। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।